আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, নতুন ইউটিউবারের ক্ষেত্রে এই বিষয়টি বোঝার অনেক সমস্যা হয়ে যায় যে এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কমপ্লিট না করতে পারলে আমার চ্যানেলটি কি আর কোনোদিনও Monetization হবে না? আমাকে কি পুনরায় আবার নতুন করে চ্যানেল খুলতে হবে? আবার কেউ বলছেন এই যে তিনশো পঁয়ষট্টি দিনের যে ক্রাইটেরিয়াটা রয়েছে সেটি ইউটিউব কোন দিন থেকে কাউন্ট করেছে? যেই দিন থেকে আমি চ্যানেল খুলেছি সেই দিন থেকে তিনশো পঁয়ষট্টি দিন কাউন্ট করা হয়, না যেই দিন থেকে চ্যানেলে ভিডিও আপলোড করছি সেই দিন থেকে তিনশো পঁয়ষট্টি দিন কাউন্ট করা হয়? আবার আমার এক ভাই কমেন্ট করে জানিয়েছেন যে দাদা, গত এক মাসের মধ্যে আমার চ্যানেলের বয়স তিনশো পঁয়ষট্টি দিন কমপ্লিট হয়ে যাবে, কিন্তু আমার এখনও এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়নি, তাহলে কি আমার চ্যানেলটি Monetization হবে না? আমাকে কি পুনরায় আবার নতুন করে চ্যানেল খুলতে হবে? আমার চ্যানেলটিকে ইউটিউব বাতিল করে দিবে? এই ডাউটগুলি আপনাদের মাথায় ঘুরপ্যাঁচ খাচ্ছে, আমি জানি। নতুন ইউটিউবারের ক্ষেত্রে এই ডাউটগুলি মাথায় ঘুরপ্যাঁচ খাওয়াটাই স্বাভাবিক, তাই না? নতুন ইউটিউবাররা সেরকম কিছু জানে না। আশা করি এই ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে এই আপনাদের সমস্ত ডাউটগুলি ক্লিয়ার হয়ে যাবে আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ, ভিডিও শেষে আপনারা অনেকেই ভুলে যান সাবস্ক্রাইব করতে। যদি ভিডিওটি আপনাকে কোথাও ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন। সো দেখুন, এই জন্যে আমি আমার এই চ্যানেলের ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি। এখানে আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখাবো এবং বোঝাবো, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে ইউটিউব তিনশো পঁয়ষট্টি দিন বলতে কি বোঝাচ্ছে, ঠিক আছে? ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এই যে ডান দিকে সবারই নিচে যে আর্ন অপশনটি রয়েছে, Monetization যে সেকশনটি রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে চলে আসবেন। তো এবার এখানে দেখতে পাচ্ছেন যে এক হাজারের যে ক্রাইটেরিয়াটা সেটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমাদের এই চ্যানেলে এক হাজারের বেশি সাবস্ক্রাইব রয়েছে, তাই জন্য সেটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো ওয়াচ টাইমটি যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন ওয়াচ টাইম আমার রয়েছে পনেরোশো উনত্রিশ, পাবলিক ওয়াচ আওয়ার্স লাস্ট তিনশো পঁয়ষট্টি ডেজ। আমার এই চ্যানেলে মাত্র পনেরোশো উনত্রিশ ওয়াচ টাইম রয়েছে। কিছুদিন আগে আমার এই চ্যানেলে প্রায় পঁয়ত্রিশশোর মতো ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছিলো। আমি কোনো কারণবশত এই চ্যানেলে এক বছর ধরে ভিডিও আপলোড করতে পারিনি, সেই কারণে ধীরে ধীরে কিন্তু মাইনাস হয়ে গেছে। যাই হোক, আমরা সেই দিকে যাব না। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাচ্ছি। দেখুন আমার কত রয়েছে, পনেরোশো উনত্রিশ ঘন্টা রয়েছে। যদি আমি আমার এই চ্যানেলের পপুলার ভিডিও আপনাদেরকে দেখাই, পপুলার ভিডিওতে আমার ভিউজ প্রায় আশি পঁচাশি হাজার প্লাস ভিউজ এসেছে, দেখতে পাচ্ছেন সপ্তাশি হাজার প্লাস ভিউজ এসেছে। আমি যদি এই ভিডিওতে ক্লিক করি, ক্লিক করার পরে আমি যদি অ্যানালাইটিক্সে চলে যাই, অ্যানালাইটিক্সে যাওয়ার পরে দেখুন যে সাতষট্টি হাজার ছয়শো ভিউজ এসেছে। ওয়াচ টাইম যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন তিন হাজার সাতশো। আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখুন যে আমি একটা ভিডিও দিয়েই তিন হাজার সাতশো উনপঞ্চাশ ঘন্টা পেয়েছি। তাহলে আমার আর্ন অপশানে পনেরোশো কেন দেখাচ্ছে?
তার কারণ হলো এই ভিডিওটি আমার আপলোড করা দেখতে পাচ্ছেন যে সাতশো নিরানব্বই দিন হয়ে গেছে, বুঝতে পারছেন? সাতশো নিরানব্বই দিন হয়ে গেছে। যদি আমি এখানে ক্লিক করি, ক্লিক করার পর এখানে যদি আমি সেভেন ডেজ ক্লিক করি, তারপরে এখান থেকে যদি আমি লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে সিলেক্ট করি, তিনশো পঁয়ষট্টি দিন সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন যে আমার এই ভিডিও থেকে আমি নয়শো উনপঞ্চাশ ঘন্টা পাচ্ছি। Monetization এর জন্যে নয়শো উনপঞ্চাশ ঘন্টা ইউটিউব কাউন্ট করছে, তিন হাজার সাতশো নয়, নয়শো উনপঞ্চাশ ঘন্টা। ধরেন যে আজকে আপনার এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। তো এবার আপনি কি করবেন, আপনার চ্যানেলটি Monetization এর জন্য পাঠাবেন। তখন ইউটিউব টিম আপনার চ্যানেলটি রিভিউ করে দেখবে যে যেই দিন আপনার এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে সেই দিন থেকে নিয়ে পিছনের তিনশো পঁয়ষট্টি দিন হিসাব করে দেখবে যে সেই তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে কিনা। ইউটিউব দেখবে না যে আপনার চ্যানেলের বয়স এক বছর না দুই বছর না চার বছর, জয় বছরে হোক, যেই দিন আপনার এক হাজার সাবস্ক্রাইব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে সেই দিন থেকে নিয়ে পিছনের তিনশো পঁয়ষট্টি দিন ইউটিউব হিসাব করে দেখবে। আমি যদি আপনাদেরকে আরও ভালোভাবে বোঝাই, দেখুন Monetization আর্ন অপশানে আসলাম, আসার পর নিচে এখানে ইউটিউব কি বলছে যে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন পাবলিক ওয়াচ আওয়ার্স লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন। ইউটিউব শুধু দেখবে যেই দিন কমপ্লিট হয়ে গেছে সেই দিন থেকে নিয়ে পিছনের তিনশো পঁয়ষট্টি দিন। আপনার চ্যানেলের বয়স যতই হোক না কেন, এক বছর দুই বছর তিন বছর, এতে কোনো সমস্যা নেই, বুঝতে পারছেন? তো আমি যদি আপনাদেরকে আরও ভালোভাবে বোঝাই, ধরেন যে আজকে আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, তাহলে ইউটিউব কিন্তু আজকে ধরছে যে আপনার চ্যানেলের বয়স তিনশো পঁয়ষট্টি দিন কমপ্লিট হয়ে গেছে। তাহলে আগামীকালকে গিয়ে আপনার চ্যানেলের বয়স কত হবে? ছেষট্টি দিন। তাহলে প্রথমকার যে একদিন, প্রথমকার যে একদিনে আপনি যা ওয়াচ টাইম পেয়েছেন সেই ওয়াচ টাইমটি এখান থেকে মাইনাস হয়ে যাবে। তো ছেষট্টি দিন যে আপনার চ্যানেলের বয়স হলো, সেই ছেষট্টি দিনে যে আপনি ওয়াচ টাইমগুলি পাচ্ছেন সেই ওয়াচ টাইমটি এখানে কাউন্ট হয়ে যাবে। তারপরে আগামীকালকে গিয়ে আপনার চ্যানেলের বয়স হবে সাতষট্টি দিন। সাতষট্টি দিনে আপনি যা ওয়াচ টাইমগুলি পাবেন সেই ওয়াচ টাইমগুলি এখানে যোগ হবে এবং দ্বিতীয় দিনে, প্রথমকার যে দ্বিতীয় দিনে আপনি যা ওয়াচ টাইমগুলি পেয়েছেন সেগুলো এখান থেকে মাইনাস হয়ে যাবে। তো এবার আপনার চ্যানেলের বয়স আবারও গিয়ে আটষট্টি দিন হবে। আগামীকালকে গিয়ে আপনার চ্যানেলের বয়স আটষট্টি দিন হবে এবং আটষট্টি দিনে আপনি যা ওয়াচ টাইমগুলি পাবেন সেগুলো এখানে কাউন্ট হবে এবং প্রথমকার যে তৃতীয় দিন রয়েছে সেই তৃতীয় দিনে আপনি যা ওয়াচ টাইম পেয়েছিলেন সেই ওয়াচ টাইমগুলি এখান থেকে মাইনাস হবে। তো এইরকমভাবে এইখানে কিন্তু আপনার লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিনেই থাকবে।
এখানে তিনশো পঁয়ষট্টি দিনেই থাকবে আপনার চ্যানেলের বয়স, এক বছর হোক, দুই বছর হোক, তিন বছর হোক, এতে কোনো সমস্যা নেই, বুঝতে পারছেন? আমি আপনাদের একটা বিষয় বুঝতে পারছি না যে আপনারা এইরকম ভিডিও দেখে কেন নিজের সময় নষ্ট করছেন। আপনারা যদি ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করেন, ওপেন করার পর এই যে আর্ন অপশানে ক্লিক করেন, ক্লিক করার পর নিচে চলে আসলে এখানে তো দেখতেই পাচ্ছেন ইউটিউব অটোমেটিক হিসাব করে দিচ্ছে যে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আপনার চ্যানেলে কতগুলি ওয়াচ টাইম কাউন্ট হয়েছে মনিটাইজেশনের জন্যে। আপনাকে নতুন করে হিসাব করতে হবে না। আপনার চ্যানেলের বয়স এক বছর হোক, দুই বছর হোক, তিন বছর হোক, এতে কোনো সমস্যা নেই, আপনি Monetization পেয়েই যাবেন। আপনি তো দেখলেন যে আমার একটা ভিডিওতে আমি সাঁইত্রিশশো প্লাস ওয়াচ টাইম পেয়েছি, কিন্তু ইউটিউব কেটে কুটে সেখানে আমাকে সাড়ে নয়শো ওয়াচ টাইম দিয়েছে। কারণ হলো সেই ভিডিওটির বয়স হয়েছে দুই বছর, আর সেই ভিডিওটি আমার আগে চলছিল, আগে আমার সেই ভিডিওতে ভিউস আসতেছিল, এখন সেই রকম ভিউস আসে না। তার মানে যত দিন যাবে তত সেই ভিডিওর বয়স বেশি হবে, আর তত সেই ভিডিও থেকে কিন্তু ওয়াচ টাইম মাইনাস হবে। আপনারা এইসব কিছুই দেখবেন না, আপনারা আমার কথা শোনেন, আপনারা কন্টিনিউ প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করেন, দেখেন এরকম করতে করতে আপনার একটা ভিডিও একদিন হুড়ুত করে ভাইরাল হয়ে যাবে। আর যেই দিন ভাইরাল হয়ে যাবে সেই দিন আপনার সেই ভিডিও থেকেই এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ইজিলি কমপ্লিট হয়ে যাবে। আপনাদের এসব দেখার কোনো প্রয়োজনই নেই, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তাহলে ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে এসে আমাকে কমেন্ট করেন, আমি আপনাকে হাতে ধরে বুঝিয়ে দিব। তো আজকের ভিডিওটি এটি ছিল, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। খোদা হাফেজ।